আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকে আলোচনা করব হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি একবার মসজিদে খুতবা দিচ্ছেন। তো খুতবায় মুসল্লিদের জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলুন তো সবচাইতে বীর ব্যক্তি বা বীর পুরুষ কে? তো সবাই সমস্বরে বলে উঠল যে আমিরুল মুমিনিন আপনি হচ্ছেন সবচাইতে বীর, সবচাইতে ভালো বীর বা বীর পুরুষ। তখন আলী ইবনে আবু তালিব বলছেন যে না, এটা ভুল, আমি জানতাম যে আপনারা আমার কথাই বলবেন বা আপনারা এমনটাই বলবেন, তবে এটা ঠিক না, এটা ভুল। তখন তিনি বলছেন যে আবু বকর হচ্ছে সবচাইতে মানে ভালো বীর, ঠিক আছে। তারপর তিনি বলছেন যে আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম এবং তখন বলা হলো যে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকবে, যাতে করে যখন কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করে তখন যাতে হেফাজত করতে পারে। তখন আমরা দেখলাম যে আল্লাহর কসম যে আমাদের সবার সামনে উনি তরবারি উন্মুক্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাশে গিয়ে দাঁড়ালেন, ঠিক আছে। আমরা কেউই তার ধারে কাছেও ছিলাম না। আলী ইবনে আবু তালিব হচ্ছে এ কথাই বললেন এবং তিনি বললেন যে যখনই দেখা যেত কোনো মুশরিক বলতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত কিংবা বলতো যে আমাদের উপাস্যকে ছোট করছে, নতুন উপাস্য সৃষ্টি করছে, এরকম অনেক কথা বলে যখন গালি দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন দেখা যেত সবার আগে আবু বকরই হচ্ছে এগিয়ে আসতো এবং আবু বকরই হচ্ছে সেফটি মেনটেন করে হচ্ছে মানে নিরাপত্তা দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং হচ্ছে প্রতিবাদ করতো সবার আগে, ঠিক আছে। বীরের মতো, একজন বীর পুরুষের মতো সবার আগে হচ্ছে তিনি প্রতিবাদ করতেন এবং বলতেন তোমরা এমন কাউকে গালি দিচ্ছ যিনি বলেন আমার রব আল্লাহ সুবহানাহু, মানে আমার রব আল্লাহ। সো আসলে এখান থেকে বোঝা যায় যে তিনি আসলে অনেক বীর ছিলেন, বীর পুরুষ ছিলেন। হয়তো ওনার এই বীরত্বের কথাটা এত বেশি আসে না, ওনার মহত্বের কথাটা খুব বেশি আসে। উনি সফট হার্টেড ছিলেন, এটা আমরা অনেক বেশি বলি, কিন্তু উনি যে একজন বীর ছিলেন, বীর পুরুষ ছিলেন, এটা হয়তো সেভাবে বলা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনি অনেক অত্যাচারও সহ্য করেছেন এবং তিনি অনেক লড়েছেনও, ঠিক আছে। এই জিনিসগুলো হয়তো আমরা বলি না, যে জিনিসটা আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওনার খুতবায় বলেছেন। সো আমরা আমাদের লাইফে ওনার এই গুণটা আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা বীর হওয়ার চেষ্টা করব। আমাদের ভেতরের যে ভয়টা, আমাদের মানুষের যে ভয়টা, সেটা ধীরে ধীরে কাটিয়ে উঠে যখন আমরা আল্লাহর ভয়ে কনভার্ট করতে পারবো ইনশাআল্লাহ তাআলা, তখনই আমাদের সফলতা আসবে ইনশাআল্লাহ আজিজ। সো আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না ইনশাআল্লাহ তাআলা। যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আগামীকালকে কথা হবে ইনশাআল্লাহ আগামী কোনো এক পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন, গ্রহণ করেন এবং নাজাতের ব্যবস্থা করে দেন। এবং সবার জন্য দোয়া রইল, যারা কবরবাসী আছে সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন সবার কবর আযাব মাফ করে দেন এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।